ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলাं বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাं। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীं যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদ মত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই একদম সকালে ভাগ্যবার্তা অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসা মানেই নির্দিষ্ট বিষয়ের ওপর থাকবো, অর্থাৎ জ্যোতিষীয় বিষয় ঠিকই, তার সঙ্গে সঙ্গে কিছু আমাদের শাস্ত্র সংক্রান্ত অনেক আলোচনা হয়ে থাকে, কিছু অজানা তথ্য আমরা পেয়ে থাকি এই অনুষ্ঠানে, এবং তার সঙ্গে সঙ্গে থাকে বারোটা রাশির ঠিক দিনে কেমন যাবে এবং তার সঙ্গে গ্রহগত অবস্থান। আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা Vrigursri Jatak। অনেক স্বাগত পণ্ডিতজিকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। আজও থাকবে শিব কথা। আজ থাকবে মথুরাপুরের বড় শিব নিয়ে বলবো। প্রথমে থাকবে রাশিফল। আজ হচ্ছে কৃষ্ণপক্ষের চতুর চতুর্থী, রাত্রি বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। আজ হচ্ছে শূলযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আজ আবার হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান থাকবে কন্যা রাশিতে, অর্থাৎ কন্যা রাশিতে চন্দ্রের অবস্থান দ্বিতীয় এবং দ্বাদশে কোনো গ্রহ নেই। চন্দ্রের দ্বিতীয় এবং দ্বাদশে কোনো গ্রহ না থাকলে তাকে বলা হয় কেমদ্রুম দোষ। অর্থাৎ চন্দ্রের দ্বিতীয় অথবা দ্বাদশে সর্বদা গ্রহ থাকতে হবে। চন্দ্রের দ্বিতীয় দ্বাদশে গ্রহ না থাকলে এই কেমদ্রুম দোষের সৃষ্টি হয়। কেমদ্রুম দোষ কখনোই শুভ নয়। কেমদ্রুম দোষের জাতক জাতিকাদের অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তাদের মধ্যে একটা মানসিক অবসাদ এবং প্রচণ্ড চাঞ্চল্য থাকে। সারা জীবন তারা মানসিক চাঞ্চল্য, অবসাদ এবং হতাশার মধ্যে ভোগে। এবং কেমদ্রুম দোষ যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মকালীন দুস্থানগত থাকে, সেটা কিন্তু কখনো শুভ নয় এবং তার জীবনে কিন্তু নানাবিধ মানসিক প্রতিকূলতাও আসে। কোনো জাতক জাতিকার জন্মছকে যদি কেমদ্রুম দোষ থাকে, সেই দোষ যদি দুস্থানগত অবস্থায় থাকে, অর্থাৎ চন্দ্র যদি কখনো তার দুস্থানগত ষষ্ঠভাবে, অষ্টম ভাবে অথবা দ্বাদশভাবে থাকে এবং দ্বিতীয় এবং দ্বাদশে যদি কোনো গ্রহ না থাকে, সেই কেমদ্রুম দোষের জাতক জাতিকাদের যদি কখনো চন্দ্রের মহাদশা আসে প্রবলভাবে অশুভ, এবং সেই চন্দ্রের মহাদশায় তার জীবনে কিন্তু বড় কোনো মানসিক বিপর্যয় আসে এবং মানসিক কারণে তার জীবনে কিন্তু কোনো সাফল্য আসে না। উচ্চশিক্ষা ক্ষেত্রে অনেক জাতক জাতিকার সাফল্য আসে এবং উচ্চশিক্ষা নিয়েও বা ভালো কর্মজীবন নিয়েও কিন্তু তার জীবনে কিন্তু এই ধরনের যদি কখনো যোগ থাকে এবং চন্দ্রের দশায় তার জীবনে কিন্তু বড়সড় কোনো প্রতিকূলতা আসে এবং বড় এবং তার জীবনে এমন কোনো কুপ্রভাব পড়ে, তার মধ্যে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে তার মধ্যে কিন্তু প্রবল অবসাদ বা আত্মহত্যা প্রবণতাও কিন্তু তার মধ্যে আসে। অতএব কেমদ্রুম দোষের জাতক জাতিকাদের কখনোই দুস্থানগত থাকা অবস্থায় চন্দ্রের মহাদশা কখনোই কিন্তু ভালো দেয় না, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হয়। এবং চন্দ্র যদি সেই চন্দ্র যদি কখনো পাপগ্রহ দৃষ্ট অবস্থা থাকে আরও বেশি অশুভ ফল দেয়। অর্থাৎ কেমদ্রুম দোষ কোনো জাতক জাতিকার অষ্টমে আছে, সেই চন্দ্রের উপর যদি কখনো দেখা যায় যে শনি দৃষ্ট অবস্থা আছে বা মঙ্গল দৃষ্ট অবস্থা আছে, সেটা কিন্তু কখনো শুভ নয়। সেই জাতক জাতিকার জীবনে চন্দ্রের দশা হঠাৎ বড় কোনো প্রতিকূলতা আসে এবং মায়েরও কিন্তু কোনো সমস্যা আসতে পারে সেই চন্দ্রের মহাদশায়, তার মায়ের দিক থেকে নানারকম প্রতিকূলতা আসে। এবং এই ধরনের চন্দ্রের মহাদশা এইসব বিশেষ করে অশুভ কেমদ্রুম দোষের জাতক জাতিকাদের চন্দ্রের মহাদশা দেখা দেখা যায় তাদের প্রবল অর্থ নাশ ঘটে এবং তাদের সম্পত্তি নাশও পর্যন্ত আসে। অতএব কোনো জাতক জাতিকার জন্মছকে যদি কেমদ্রুম দোষ থাকে দুস্থানগত, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং সেই কেমদ্রুম দোষের জাতক জাতিকার জীবনে কিন্তু ভয়াবহ এবং নানাবিধ প্রতিকূলতা আসে এবং তার জীবনে কিন্তু বড়সড় কোনো বিপর্যয় আসে মানসিক দিক থেকে, সেই বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এবার আসবো আজকের রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি। মেষ রাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা খাদ্যদ্রব্য কোনো রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ।
অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীর ক্ষেত্রে ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃষরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা অথবা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। মিথুন রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসা বা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশের প্রবল যোগ, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে এবং কর্কট রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো অধিক ঝুঁকি নেবেন না বা কোনো মতানৈক্যে জড়াবেন না। এবং কর্কট রাশি জাতক জাতিকারা যারা মূলত ঔষধ জাতীয় ব্যবসা বা লিকুইড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থ লাভের প্রবল যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং সিংহরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। আপনাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। কন্যা রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। কন্যা রাশি জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকারা আজকেও সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা অথবা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও সাফল্য আছে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা খাদ্যদ্রব্য রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও শুভ। আজও আপনাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হন, চূড়ান্ত সাফল্য আছে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা যন্ত্রাংশমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিন কোনো প্রকার ঝুঁকি নেবেন না, বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত রাবার জাতীয় ব্যবসা বা ধাতব ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মীন রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থনৈতিক সাফল্য আছে। কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। মীন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। সন্তানের সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা ঔষধ জাতীয় ব্যবসা অর্থাৎ মেডিসিনমূলক ব্যবসা বা যন্ত্রানো যন্ত্রাংশমূলক কোনো ব্যবসার সাথে যুক্ত বা প্রযুক্তিগত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
আমি একটুখানি বলে দেবো যে পণ্ডিতজি যে চেম্বার রয়েছে সেখানে আপনারা বুকিং কিভাবে করবেন। প্রথমত বলে রাখি যে আজকের দিনে ষোলো তারিখ দুটো জায়গায় ওনার চেম্বার রয়েছে, একটা আসানসোল ফার্স্ট হাফে রয়েছে, সেকেন্ড হাফে ওনার আবার বর্ধমান চেম্বার রয়েছে আজকে, মানে সিক্সটিন ফেব্রুয়ারি। এরপরে ওনার চেম্বার রয়েছে টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারি, বিশে February Krishnanagar chamber, twenty first February মালদায় chamber, twenty second February Siliguri, twenty third February রয়েছে ওনার বহরমপুর চেম্বার। এছাড়া নর্মালি উনি তো রবি বুধ শুক্র বারাসাতে চেম্বার করেন, সোমবার থাকেন উনি গড়িয়াহাট, মঙ্গলবার থাকেন হাতিবাগান চেম্বারে। অফলাইন এবং অনলাইন দুটো ক্ষেত্রেই কিন্তু ওনার বুকিং চলে এবং বুকিং ফোন নাম্বার হচ্ছে eight five eight three zero one three two six five, আরেকটি booking number nine eight three double six four six double five nine. এছাড়া আপনার প্রত্যেকে ওনার মন্দির জানেন, সর্বমঙ্গলা মায়ের মন্দির। প্রত্যেক শনিবার এই সর্বমঙ্গলা মায়ের মন্দিরে বিশেষ পুজো অর্চনা এবং হোমযজ্ঞের আর প্রসাদ বিতরণী থাকে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। সময়টা বাধাটা একটু খেয়াল রাখবেন, সকাল দশটা থেকে দুপুর দুটো প্রত্যেক শনিবার দিনে। এবং অবশ্যই আবার বলে রাখি, সাতাশে ফেব্রুয়ারি কিন্তু তারাপীঠে হোমযজ্ঞ করবেন পণ্ডিতজি। আমি আর আপনি চলে যাব আপনার কাছে আজকে আলোচনা।
হ্যাঁ, আজকে আলোচনায় আসবো। আজ হচ্ছে বলবো হচ্ছে মথুরাপুরের বড়াশির শিব মন্দির নিয়ে বলবো, এবং তার পাশাপাশি আপনাদের একটি কথা জানিয়ে রাখবো যে আগামী সাতাশ তারিখ যে অমাবস্যা তিথি, এবং আপনারা যারা গ্রহদোষ খণ্ডন করতে চাইছেন, এক্ষেত্রে একটি কথা বলবো যে গ্রহদোষ খণ্ডনটি দুদিন ধরে হবে। এক, চতুর্দশীর দিন অর্থাৎ শিব চতুর্দশীর দিন সর্বমঙ্গলা মায়ের মন্দিরে বিশেষ পুজো হোমযজ্ঞের অনুষ্ঠান হবে। সেটা দিনের বেলায় হবে, আপনারা অংশগ্রহণ করতে পারেন। এবং তার পাশাপাশি তার পরদিন সাতাশ তারিখ অমাবস্যাতে অর্থাৎ তারাপীঠের মহাশ্মশানও কিন্তু আপনাদের নামে হোম যজ্ঞ অনুষ্ঠান, যে অনুষ্ঠান হবে মহাযজ্ঞ হবে, সেই যজ্ঞে আপনাদের নামগোত্র সহ প্রত্যেকটি যে গ্রহদোষ আছে তার আহুতি দেওয়া হবে। ওই অনুষ্ঠানেও আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারেন। অর্থাৎ আমরা যে গ্রহদোষ খণ্ডন করি মূলত অমাবস্যা ধরেই করি, কিন্তু এবারের যে গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে দুটো দিন ধরে হবে, অর্থাৎ চতুর্দশী এবং অমাবস্যা। এই বিশেষ যে পুজো পাঠে আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারেন। এবং আপনারা যারা গ্রহদোষ খণ্ডন করতে চাইছেন, বিশেষ করে বিশেষ কিছু গ্রহদোষ, যেমন অনেকের ক্ষেত্রে কালসর্প দোষ থাকে, মাঙ্গলিক দোষ থাকে, এই জাতীয় দোষগুলো, হ্যাঁ দোষগুলো থাকে, এই শিব চতুর্দশীর দিন কিন্তু শুভ।
হুম, মানে নির্দিষ্ট কিছু দোষ, এই দোষগুলো কাটানোর ক্ষেত্রে।
হ্যাঁ, কারণ এই গ্রহদোষগুলো কিন্তু অ্যাকচুয়ালি পুজোটাই হয় শিবের পুজোর উপর নির্ভর করে।
আচ্ছা, হুম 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 হুম
মহামৃত্যুঞ্জয়ী, যাদের মহামৃত্যুঞ্জয়ী নানা রকম সমস্যার মধ্যে ভুগছেন, শারীরিক মানসিক, যেমন এই কেমদ্রম দোষ, কেমদ্রম দোষ সেটা তো শুধু চন্দ্রের পুজো হয় না, আমরা যে পুজোটা করি সেটা কিন্তু অনেক অনেক কিছু কিন্তু আবার শিবের উপরে পুজো হয়।
হুম
হ্যাঁ, ওই যে ওং সোমায় নমঃ এই মন্ত্র পাঠের মাধ্যমে অর্থাৎ শিবের কাছে কিন্তু আমরা আহুতিটা দিই, শিবের উদ্দেশ্যে আহুতি দেওয়া হয়।
হুম হুম
অর্থাৎ কিছু কিছু যে দোষ আছে আমাদের জন্মছকে যেগুলো থাকে, গ্রহ যোগ বা দোষ যাই বলুন না কেন, সেগুলোর উপরে কিন্তু আপনাদের এই অমাবস্যাটাকে কিন্তু প্রাধান্য দিতে পারেন। তারপরে কিছু দোষ আছে, যেমন এই সামনের মাসে অর্থাৎ উনত্রিশে মার্চ শনি সাড়ে সাতই শনির ধাইয়া শুরু হবে উনত্রিশে মার্চ, যেমন সিংহ রাশি ধনুরাশির
উনত্রিশে মার্চ মেষ রাশি আছে না, তাই আপু সাড়ে সাতই রয়েছে।
ধাইয়া শুরু হবে, আর হ্যাঁ মেষ রাশির নতুন করে আবার সাড়ে সাতি শুরু হবে। আপনাদের এই সাড়ে সাতি বা ধাইয়া খণ্ডন করার কিন্তু এই অমাবস্যায় কিন্তু শ্রেষ্ঠ, কারণ আপনারা মার্চ মাসের একটা অমাবস্যা পাবেন ঠিকই, কিন্তু এই অমাবস্যাটাকে গুরুত্ব বেশি দিতে পারেন, গুরুত্ব দিয়ে এই অমাবস্যাটাকে আপনারা কাজে লাগান। এবং দেখুন শনির সাড়ে সাতি শনির ধাইয়া ওই পড়ে যাওয়ার পর দোষ খণ্ডন করে কোনো লাভ হয় না। হ্যাঁ, সেক্ষেত্রে অনেকেই করেন বা সেক্ষেত্রে কিন্তু রিটার্ন খুব কম আসে। অতএব গ্রহদোষ যদি থাকে এবং গ্রহদোষের যে সমস্যাগুলো তার আগে খণ্ডন করে নিতে হয়। বিয়ে হলো, সমস্যা হলো, তারপরে মাঙ্গলিক দোষ খণ্ডন করছে, এটা কিন্তু ঠিক নয়। মাঙ্গলিক দোষ আছে বিবাহের পূর্বে কাটানো উচিত।
আগে করে নাও, আগে করে নাও। হ্যাঁ,
যে অনুরা দোষ আছে বিবাহের ক্ষেত্রে সমস্যা হয়, সেক্ষেত্রে বিয়ের পূর্বে কাটানো উচিত। জড়ত্ব দোষ, কলত্ব দোষ, এই যে দোষগুলো থাকে যে বিবাহের ক্ষেত্রে সমস্যাগুলো আনে, বা অঙ্গারক দোষ, অঙ্গারক দোষ মঙ্গল রাহুযুক্ত অঙ্গারক দোষ হয়, মঙ্গল কেতুযুক্ত রাহুযুক্ত অঙ্গারক দোষ হয়, বিবাহের পূর্বে কাটানো উচিত। এবং সেগুলো কিন্তু এই আপনার আগামী যে শিব চতুর্দশী বা শিবরাত্রির যে অমাবস্যা, এই অমাবস্যাটাকে গুরুত্ব দেওয়া উচিত।
মানে সাতাশ তারিখ,
হ্যাঁ, এই অমাবস্যাগুলো আপনারা এই গ্রহদোষগুলো খণ্ডন করিয়ে নিন, কারণ বিশেষ দিন এটা, এই দিন হচ্ছে বিশেষ দিন। এবং আপনারা যারা দূরে আছেন আপনারা অনলাইন প্রেডিকশান করিয়ে নিন। অনলাইন প্রেডিকশানের মাধ্যমে কিন্তু আপনারা গ্রহদোষ খণ্ডন করতে পারেন। আপনাদের প্রত্যেকটা পুজো আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু শুধু লিঙ্ক পাঠাবো না, আপনাদের গ্রহদোষ খণ্ডন হলো তার ভিডিওটা আপনারা পাবেন। অতএব এর মতন সততার কাজ কেউ দেখাতে পারবে না, আমি মনে করি কেউ দেখাতে পারবে না এত সত সততাভাবে, হ্যাঁ স্বচ্ছতা কেউ দেখাতে পারবে না।
মানে একদম স্বচ্ছতা বজায় রেখে উনি কিন্তু বলছেন একদম,
চ্যালেঞ্জ আপনার সাথে আমার চ্যালেঞ্জ, আপনি পাঁচ জায়গায় ঘুরে আসুন যে আমি যেভাবে পদ্ধতিতে করি কেউ দেখাতে পারে কিনা।
এবং আপনি বলেও দেন,
ডাইরেক্ট direct live telecast Sarbamangala মায়ের মন্দির থেকে হয়, তারাপীঠ থেকে তারাপীঠ থেকে হয়। তার পাশাপাশি শুধু তাই নয়, তাকে যে ভিডিওটা দেওয়া হয় তার যে গ্রহদোষ খণ্ডন হলো সেটাই, সেটাও তাকে তার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হয়। অতএব আপনারা লিঙ্ক অবশ্যই দিয়ে দেওয়া হয়।
লিঙ্কটা দিয়ে দেওয়া হয় আর কি। বাহ,
অতএব আপনারা কিন্তু চেষ্টা করুন, চিন্তা ভাবনা করুন, এই বিশেষ দিন অর্থাৎ গ্রহদোষ খণ্ডনের এই বিশেষ দিন গ্রহদোষ খণ্ডন করিয়ে নিন। লেট করবে না, দেরি করবে না, কারণ আমার কাছে কিন্তু প্রচুর লোক আসে, পরে কিন্তু আমি না করে দেবো।
হুম,
আচ্ছা, যাই হোক, আজকে আসবো শিবতীর্থ নিয়ে, মথুরাপুরের বড়াশিব নিয়ে বলবো, কারণ সময় বিশেষ অল্প।
আমাদের হাতে বোধ হয় দু মিনিট মতো টাইম আছে, দু মিনিট টাইম আছে আর।
আচ্ছা, এক মিনিট বলছি আমি।
আমরা যাচ্ছি আলোচনাতে যাব।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বরাশির শিব দক্ষিণবঙ্গের অন্যতম প্রসিদ্ধ শিব মন্দির। এই মন্দিরে বিরাজ করেন বাবা বজ্রকীনাথ শিব। এই প্রাচীন শিব মন্দির নিয়ে বহু কিংবদন্তি প্রচলিত আছে। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের এই মন্দিরের প্রতিষ্ঠাকাল সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায় না, তবে মনে করা হয় শশাঙ্কের আমলে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। তবে ব্রিটিশ যুগে সুন্দরবনের প্রাচীন এই মন্দির প্রথম সর্বসমক্ষে আসে। পরবর্তীতে বেশ কয়েকবার এই অতি প্রাচীন মন্দিরের সংস্কার করা হয়েছিল। জনপ্রিয়তাও দিনে দিনে বেশ হয়েছে। স্থানীয়দের দাবি, এই মন্দিরে বহু অলৌকিক ঘটনা ঘটেছে। একবার গরুরা নিজের দুধ দিয়েছিল এখানকার শিবলিঙ্গের মাথায়। এলাকা যখন জঙ্গলাকীর্ণ ছিল তখন গরুর পাল এই মন্দিরের কাছে চলে আসতো। সেই সময় এক রাখাল বালক গরুর খোঁজে মন্দিরের কাছে এসে দেখতে পান গরুর পাল নিজেরাই শিবলিঙ্গের দুধ দান করছে।
এরপর এলাকায় ছড়িয়ে পড়ে বাবা মহাদেবের মাহাত্ম্যের কথা। আগে মন্দিরের পাশ দিয়ে বাবা ভোলানাথ স্বয়ং হেঁটে যেতেন এমন কথাও শোনা যায়। এই মন্দিরে মানত করলে সব সমস্যার সমাধান হয় বলে বিশ্বাস। এর জন্য মানত করে পুণ্যার্থীরা মন্দিরের গায়ে ধাগা বাঁধেন, যা এখানে গেলেই দেখা যায়। মন্দিরের গায়ে সর্বত্র বাধা রয়েছে। শিবরাত্রি এবং চড়কের আগে ব্যাপক ভিড় হয় মন্দিরে। বহু দূর দূরান্ত থেকে বাবা ভক্ত বাবার ভক্তরা এই মন্দিরে আসেন তাদের মনস্কামনা নিয়ে। আবার যথাসময়ে ফিরে আসবো শিবকথা নিয়ে আগামীকাল। আজকে সময় তো ভালো।
অবশ্যই আজকে আমাদের হাতে একদম সময় শেষ হয়ে গেছে, একদম শিবকথা কথা শেষ হয়েছে, আমাদের সময়ও শেষ হয়ে গেছে। বলে রাখি আজকের দিনে কিন্তু আসানসোল, বর্ধমান দুটি জায়গার চেম্বারে কিন্তু পণ্ডিতজিকে পাবেন আপনারা। অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে আবার অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।